নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাত্রিবেলা নিয়ে চলে এসেছে ওর বাবা টেংরা মাছ। তো ওকে জিজ্ঞাসা করলাম কি করব, বললো যে আলু দিয়ে ঝোল বানাও। যাই হোক, মাছটা ও কেটে কুটে নিয়ে এসেছিলো, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর মাছের মধ্যে নুন আর হলুদ আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। আসলে ট্যাংরা মাছ বলে কথা, ওই মাছের মধ্যে একটুখানি তেল না মাখিয়ে রাখলে না, যখন মাছটা ভাজতে যাব তখন খুব ফাটবে। তেলের মধ্যে মাছ ভাজতে গেলেই ও ছিটকাবে, ফাটবে, মানে সারা গা ছিটকানোর খুব সম্ভাবনা থাকে। তাই জন্য অল্প একটুখানি তেল দিয়ে মেখে রেখে দিলাম। আর ওইদিকে কড়াইটা গরম করে সরিষার তেল গরম করতে বসিয়ে দিলাম। আর সময় নষ্ট করার একদমই মানে হয় না, কারণ রাত 8:30 বেজেই গেছে, রান্না করতে হবে, রাত্রের খাবার বানাতে হবে। তাই জন্য ওইদিকে তেল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণে আমি আলু ছাড়াতে লেগে পড়লাম। দুটো বড় বড় সাইজের আলু নিয়েছি, তো সেগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর তার ফাঁকে এদিকে দেখুন তেলটাও গরম হয়ে গেছে, এবারে ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ছাড়তেও মানে ভয় লাগছে, যখনই তেলের মধ্যে দিচ্ছি তো সে এমন পাটঠাপ করে ফাটছে, মানে খুব বিপদের একটা আশঙ্কা থাকে। আমি তো খুব দূরের থেকে দাঁড়িয়ে ওই মাছগুলো তেলের মধ্যে ছেড়ে, যাই হোক মাছগুলো একটু লালচে করে কড়া করে ভেজে নিলাম। এবারে মাছগুলো ভাজা হতে হতে ওই যে একটা আলু আছে, সেই আলুটাকেও আমি কেটে নেব। তো একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি আর আলুগুলো কেটে কেটে ওই জলের মধ্যে ফেলে দিচ্ছি, নাহলে আলুগুলো কালো পড়ে যাবে। আর এদিকে আলু কাটতে কাটতে ওইদিকে মাছটাকেও একবার দেখে নেব, নাহলে মাছ আবার পুড়ে যাবে। তবে আমি ঢাকা দিয়েছি, ঢাকা দেওয়ার কারণ হচ্ছে নাহলে সে মাছগুলো যা ছিটকাচ্ছিল না, চারিদিকে রান্নাঘর আমার পুরো তেল হয়ে যাচ্ছিলো। ওই ঢাকা দিয়ে দিয়ে মানে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। যাই হোক, আলুগুলো কেটে নিয়েছি, এবারে আলুগুলোকে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দেবো। আর ওইদিকে মাছ ভাজাটাও হয়ে যাবে, মাছটা আমি বের করে নেবো। চলুন দেখি মাছ ভাজাটা হলো কিনা। হ্যাঁ, হয়ে গেছে মাছ ভাজা। দেখুন তেল থেকে আমি এবারে তুলে নিই। মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। এই মাছগুলো কড়া করে একটু না ভাজলেও না খেতে ভালো লাগে না। যাই হোক, মাছটা ভেজে নিলাম। আর বাদ বাকি মাছগুলোও ছিল, সেই মাছগুলোও আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, নাহলে তেল গা ময় ছিটকাবে।
তো ট্যাংরা মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। যাই হোক, আলুতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন আর হলুদের গুঁড়ো। এরপর একটু নাড়াচাড়া করেই আলুগুলোকে লালচে করে ভাজবো। আর ভাজতে ভাজতেই একটু যেন হাফ সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলো ভাজা হোক, ততক্ষণে একটা মশলা বাটবো। তার জন্য দিয়ে দিলাম আদা, রসুনের কোয়া, মানে কয়েকটা নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর দেবো গোটা জিরে। ব্যাস, মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলেই মশলা পেস্ট রেডি। শিলে বাটতে পারবো না, হাতে সময় নেই। তো মশলাটা আমি বেটে রেখে দিয়েছি। এদিকে দেখুন আলু ভাজাগুলো হয়ে গেছে। চলুন এবারে রান্নাটা করি, ঝোল বানাবো। তার জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি, যাতে একটু কালারটা ভালো আসে। দিয়ে দিলাম মশলা বাটাটা। ব্যাস, এবারে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে, না হলে আদা রসুন পেঁয়াজের একটু কাঁচা গন্ধ এলে তো মাছের ঝোল পুরোপুরি বাজে লাগবে।
তো এইদিকে মশলাটা ভাজা হচ্ছে, ততক্ষণে নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটোগুলোকে কেটে নিচ্ছি। টমেটো ছাড়া তো মাছের ঝোল পুরোপুরি অসম্পূর্ণ। আর এত গরম পড়েছে, গরমে কিন্তু আমার অবস্থা পুরোপুরি খারাপ। ভাবছি কতক্ষণে রান্নাটা এবারে শেষ হবে। যাই হোক, চলুন এবারে দেখে নিই মশলা ভাজাটা কত দূর হলো। যে টমেটো কাটতে কাটতেও মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ না হলে তো আবার মশলা তো পুড়ে যাবে। গ্যাসটা কিন্তু কমিয়ে কমিয়ে আমি মশলাটা ভাজছি, তাহলে মশলা ভাজাটাও ভালো হবে, মশলাটা পুড়েও যাবে না, টেস্টও ভালো আসবে। চলুন এই টমেটোটা কেটে নিই একটা বাটিতে করে। এবারে টমেটোগুলো তুলে রেখে দেবো। তারপর মশলাটাকে এবারে মন দিয়ে কষাকষি করব, যাতে মাছের ঝোলটা একটু খেতে ভালো লাগে। চলুন মশলাটা ভাজাভুজি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু জাস্ট কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন। ব্যাস, এবার নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা ভেজে নেবো। এই যে তেল ছেড়ে এসছে, দিয়ে দিলাম কাটা টমেটো। এরপর আর 2 থেকে 3 মিনিট এইভাবে মশলাটা কষে নেবো। তারপরে যে আলুটা ভেজে রেখেছিলাম ওই ভাজা আলুটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটা, মানে মশলার সাথে আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো, প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন আলুটা হাফ কুক হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। যতটা আমি ঝোল রাখবো ততটা পরিমাণে জল দিচ্ছি, বেশি জল দেবো না, কারণ আলু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু। যাই হোক, জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠেছে, ঢাকা দিয়ে দিলাম। মাত্র 2 মিনিট আমি ঢাকা দিলাম। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। সব মাছগুলো আমি দিচ্ছি না, আমি 4 জন আছি, ওই 4-5টা মাছ গুনে গুনে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আর 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেবো, মাছের ঝোল পুরোপুরি রেডি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আচ্ছা, বাড়িতে কি আপনারা এইভাবেই ট্যাংরা মাছের ঝোল বানান? আমাকে জানাবেন, আমি কিন্তু এইভাবেই বানাই। তাহলে চলুন, আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো রান্না আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলে নিলাম। আর দেখুন, দেখে বলুন কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে নতুনভাবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।